ইয়া মুজিল্লু ৭৫ বার পাঠ করুন, শত্রু দমন হয়ে যাবে, একেবারে ধ্বংস হবে, নিস্তেজ হয়ে যাবে। আপনি শত্রুকে সাথে সাথে ধ্বংস করে ফেলতে পারবেন, একেবারে শত্রু ধ্বংস হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আপনার যে শত্রু রয়েছে, জানের শত্রু, সম্পদের শত্রু, তারপরে পরিবারের শত্রু, সকলকে আপনি ধ্বংস করে ফেলুন। শত্রুর সাথে কোনোভাবেই আপনি পারছেন না। শত্রু অনেক শক্তি রয়েছে, জনবল রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, কোনোভাবেই তার সাথে পারছেন না। আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে। শত্রু আপনার দিকে তাকাতেই পারবে না। আপনার মধ্যে কি দেখবে সে নিজেও জানবে না, কিন্তু আপনাকে দেখেই সে ভয় পালাবে। আর আপনার কাছে এসে সারেন্ডার করবে, ভাই আমার ভুল হয়ে গেছে, যত ক্ষতি করেছি আর করব না, যদি উপকার করতে পারি করব, ক্ষতি আর করব না, তুমি মাফ করে দাও। আপনার কাছে এসে সারেন্ডার করবে, মাফ চাইবে, ক্ষমা চাইবে। প্রিয় ভাই বোনেরা, আপনার সম্পদ নষ্ট করে শত্রু, কোনোভাবেই আপনাকে উপরে উঠতে দিচ্ছে না, টেন হিসড়ে হলে আপনাকে নামাইতে চায়, ক্ষতি করতে চায়। তো সেই শত্রুকে আপনি শায়েস্তা করুন, বশ করুন, একেবারে বাধ্য করে দিন, একেবারে সে চিরতরে নিস্তেজ হবে, মুখ বন্ধ হয়ে যাবে, আপনার বিরুদ্ধে কথা আর বলতে পারবে না। পরিবারের শত্রু পরিবারের মধ্যে ঢুকে আপনার অনেক ক্ষতি করে, এমন এমন ক্ষতি করবে আপনি বুঝতেও পারবেন না, কিন্তু ঝগড়াও করবে না, কিছু করবে না, এমন এমন কিছু কথা বলে যাবে, দেখবেন পরিবারটা একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। এরকম শত্রুকে আপনি ধ্বংস করুন, নিস্তেজ করে ফেলুন, শত্রু একেবারে নিস্তেজ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আপনার বিরুদ্ধে কোনো সময় মুখ খুলতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, তারপরে আপনার জানের শত্রু, কোনোভাবেই আপনি নিরাপদে থাকতে পারছেন না, হুমকির পর হুমকি আসছে আপনার উপর, কোনোভাবেই আপনি ঠিক থাকতে পারছেন না। আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, শত্রু যতই শক্তিশালী থাকুক না কেন দমন হবে, নিস্তেজ হবে, একেবারে শেষ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। আমলটি যখন করবেন, আমলটি করার পূর্বে আপনাকে উত্তম রূপে অজু করতে হবে। আপনার যদি অজু না থাকে, উত্তম রূপে আপনি অজু করবেন, পবিত্র স্থানে বসবেন। তারপরে আপনি সর্বপ্রথম কি পাঠ করবেন? জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি ইস্তিগফার পাঠ করবেন তিনবার। তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? আপনি সেই নামটি পাঠ করবেন, দেখবেন শত্রু একেবারে নিস্তেজ হয়ে যাবে, দমন হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, নামটি পাঠ করার পূর্বে আপনি রব্বে কারিমের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, এই নামটা আমি পাঠ করতেছি, আপনি আমার শত্রুকে দমন করে দিন। কোনোভাবেই আমি সুস্থ থাকতে পারছি না, নিরাপদে থাকতে পারছি না, হে আল্লাহ আমার শত্রুকে আপনি নিস্তেজ করে দিন, শায়েস্তা করে দিন, দমন করে দিন। আমার জানের শত্রু, সম্পদের শত্রু, পরিবারের শত্রু, হে আল্লাহ, হে আল্লাহ কোনোভাবেই তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারছি না, কোনো প্রতিবাদ জানতে পারছি না, তাহলে আমার উপর আরো জুলুম নির্যাতন বেশি বৃদ্ধি করে দেয়, বাড়িয়ে দেয়। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন, তারপরে তার সেই নামটি পাঠ করবেন। নামটি পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি, আগে নামটি পাঠ করে আমলটি শেষ করে নিন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুযিল্লু ইয়া আল্লাহ, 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 ইয়া মুযিল্লু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুযিল্লু ইয়া আল্লাহ, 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 ইয়া মুযিল্লু ইয়া আল্লাহ। পাঠ করার শেষ, আবার একটি ফু দিন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুযিল্লু ইয়া আল্লাহ, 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 ইয়া মুযিল্লু ইয়া আল্লাহ। পাঠ করার শেষ আবার একটু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন ভাবেন? গুনে গুনে 75 বার পাঠ করবেন, 3টি ফু আপনি দিবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন পাঠ করবেন তখন কিন্তু আপনার মনের মধ্যে সেই ব্যথা থাকতে হবে যে হে আল্লাহ, এই শত্রুকে দমন করা আমল করতেছি, আপনি শত্রুকে নিস্তেজ করে দিন, দমন করে দিন। এভাবে আপনার মনের মধ্যে ইচ্ছা বাসনা থাকতে হবে। তারপরে আপনি কি করবেন, এভাবে 75 বার এই নামটি পাঠ করে কি করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল। সাথে সাথে যে স্থানে বসে আমলটি করছেন ওই স্থানে বসে রব্বি কারিমের দরবার উত্তোলন করবেন, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, সকলকে মাফ করে দিন, জিন্দা মুর্দা সকলকে। হে আল্লাহ, হে আল্লাহ, আপনি হলেন আমাদের খালেক মালিক, আল্লাহ হায়াত দাতা, জীবন দাতা, রিজিক দাতা। হে আল্লাহ, সব কিছুই আপনার হাতে। আল্লাহ আল্লাহ, আমি দুশ্চিন্তায় পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি, আমার শত্রুর যন্ত্রণা আমি অস্থির হয়ে পড়েছি, পেরেশানির মধ্যে পড়ে গেছি, কি করবো? আমার শুধু ক্ষতি আর ক্ষতি করে, সম্পদের ক্ষতি করে, জানের ক্ষতি করে, হে আল্লাহ আমার পরিবারের ক্ষতি করে, কি করব? আমার তো অর্থ সম্পদ নাই, জনবল নাই, শক্তি নাই, অর্থ নাই, আমি কি করব? তাকে কেমন করে সাহায্য করব? আপনার শরণাপন্ন হয়েছি, আপনি তার মুখ বন্ধ করে দিন, একেবারে নিস্তেজ করে দিন, দমন করে দিন, তার মনকে গলিয়ে দিন, নরম করে দিন। হে আল্লাহ, সেজন্য আমার সাথে আর কোনো ধরনের খারাপ ব্যবহার না করে, ক্ষতি আর না করে, সেরকম ব্যবস্থা আপনি করে দিন। এভাবে রব্বি কারিমের কাছে আপনি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে বলবেন, দেখবেন আপনার শত্রু দমন হবে, নিস্তেজ হবে একেবারে। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে খিদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।